আসসালামু আলাইকুম মা ও বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে ইসলামিক জীবনযাত্রার কিছু হৃদয়ছোঁয়া কথা এবং মনের ভেতর জমে থাকা প্রশ্নোত্তর নিয়ে। আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে আমরা আলোচনা করব সন্তানের বয়ঃসন্ধিকালে পরিবর্তন এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার উপায় নিয়ে। বয়ঃসন্ধিকাল অর্থাৎ অ্যাডোলেসেন্স এক অদ্ভুত ও জটিল সময়। এটি এমন একটি অধ্যায় যেখানে আমাদের সন্তানের শরীর, মন এবং আবেগ সবকিছুতেই বড় রকমের পরিবর্তন ঘটে। ছেলে হোক বা মেয়ে, উভয়ের মাঝেই আসে এক ধরনের নিজেকে নতুনভাবে আবিষ্কারের আকাঙ্ক্ষা। কিন্তু প্রিয় মা ও বোনেরা, এই সময়টিই সবচেয়ে স্পর্শকাতর। কেননা শয়তানও এই সময়টিকে পুঁজি করে তাদের মনে সন্দেহ, ভ্রান্ত ধারণা ও গোনাহের পথে প্রলুব্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যায়। ইসলামে বয়ঃসন্ধিকালকে বুলুক বা সন্ধিক্ষণ বলা হয়। হাদিস ও ফিকহ অনুযায়ী যখন একজন ছেলে বা মেয়ে নির্দিষ্ট কিছু লক্ষণে পৌঁছে যায়, যেমন ছেলেদের কণ্ঠ ভারী হওয়া, মুখে দাড়ি গোঁফ ওঠা, মেয়েদের ঋতুস্রাব শুরু হওয়া, স্তনের বৃদ্ধি, আবেগের উঠানামা, লজ্জাশীলতা বা কখনো অহেতুক রাগ, আর তখনই তাকে দায়িত্বশীল বা মুকাল্লাফ ধরা হয়। এই মুহূর্ত থেকেই সে ইসলামের দৃষ্টিতে পূর্ণ একজন মানুষ। তার নামাজ, রোজা, হিজাব, চরিত্র সব কিছুর উপর ফরজ দায়িত্ব এসে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানকে ৭ বছর বয়সে নামাজের নির্দেশ দাও, আর ১০ বছর হলে তাদের নামাজে শিথিলতা দেখলে শাসন করো। সুনান আবু দাউদ হাদিস ৪৯৫। এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, এই বয়সে শুধু শাসন নয়, বরং তরবিয়াত অর্থাৎ আধ্যাত্মিক ও নৈতিক ভিত গড়ে তোলা জরুরি। প্রিয় মা ও বোনেরা, এখন প্রশ্ন হল, এই পরিবর্তনের সময় আমাদের করণীয় কি বা কিভাবেই বা আমরা সন্তানের পাশে দাঁড়াতে পারি? প্রথমত, খোলামেলা আলোচনা শুরু করুন। তাদের শরীর বা মানসিক পরিবর্তন নিয়ে কথা বলুন। কুরআন ও হাদিসের আলোকে শিখিয়ে দিন তারা এখন একজন দায়িত্বশীল ব্যক্তি। তাদের বুঝতে দিন শরীয়তের নির্দেশ এখন তাদের জন্য প্রযোজ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম, যার অর্থ হচ্ছে, হে ঈমানদারগণ, তোমাদের অধীনস্থ দাস ও যারা বালেগ হয়নি তারা যেন নির্দিষ্ট সময়ে তোমাদের অনুমতি নিয়ে ঘরে প্রবেশ করে। সূরা আন-নূর আয়াত ৫৮। এই আয়াত আমাদের শিখায়, শালীনতা ও পর্দা শেখানো শুরু করতে হয় ঠিক ছোটবেলা থেকেই। তাই আপনার দায়িত্ব তাদের সঙ্গে খোলামেলা আলোচনা করে সচেতন করে তোলা। দ্বিতীয়ত, তাদের শরীরের পরিচ্ছন্নতা ও পবিত্রতা বিষয়ে শিক্ষা দিন। অনেক মা বাবা লজ্জার কারণে এই বিষয়গুলো নিয়ে সন্তানের সঙ্গে কথা বলেন না, অথচ এই লজ্জা অনেক সময় আমাদের সন্তানদের অন্ধকারে ফেলে রাখে। ইসলামে এটি লজ্জার বিষয় নয়, বরং তাহারা বা পবিত্রতা ইমানের অঙ্গ। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হল ইমানের অর্ধেক। সহীহ মুসলিম হাদিস নাম্বার 223। তাদের শেখান গোসল কবে ফরজ হয়, কিভাবে অজু করতে হয়, নাপাক থেকে পবিত্র হওয়ার গুরুত্ব কতটা। এই জ্ঞান তাদের আত্মবিশ্বাস বাড়াবে এবং আল্লাহর কাছে পরিচ্ছন্ন ও গ্রহণযোগ্য বানাবে। তৃতীয়ত, আত্মবিশ্বাস গড়ে তুলুন। এই বয়সে সন্তানেরা চায় কারো বিশ্বাস, স্বীকৃতি ও ভালোবাসা। আপনি যখন বলেন তুমি পারো, তখন তাদের মন জেগে ওঠে। তাই ছোট ছোট কাজে দায়িত্ব দিন, যেমন ঘরের কাজ, ভাই বোনকে সাহায্য করা, এগুলো ওদের মধ্যে দায়িত্ববোধ গড়ে তোলে। তাদের বোঝান তারা এখন আল্লাহর কাছে দায়িত্বশীল। সূরা আল ইনফিতার আয়াত ১০ থেকে ১২-এ বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের উপর রয়েছে সংরক্ষক ফেরেশতা, যারা সম্মানিত লেখক, তোমরা যা করো সব তারা জানে। তাদের শেখান, তোমার কোনো কাজই গোপন নয়, ভালো হলে তার সোয়াব হবে, খারাপ হলে তার হিসাব আছে। এই দায়িত্বের বোধ ও আল্লাহর উপস্থিতি হৃদয়ে গেঁথে গেলে ইনশাআল্লাহ তারা গোপনে গোনাহের পথে যাবে না। সাহস দিন, প্রশংসা করুন আর মনে করিয়ে দিন তাদের রব সব কিছু দেখছেন এবং সবচেয়ে বেশি ভালোবাসেন। চতুর্থত, পর্দা ও সম্পর্কের সীমা শেখান। এই বয়সে তারা বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হয়, যা স্বাভাবিক। কিন্তু এখানেই আপনার ভূমিকা, তাদের বোঝান প্রেম নয়, পর্দা, লজ্জা, আত্মসম্মানই হল আসল সৌন্দর্য। তাদের শেখান কিভাবে সেই আকর্ষণ সংযত করে রাখতে হয়। সূরা আন-নূর আয়াত ৩০ ও ৩১-এ আল্লাহ নির্দেশ দেন, বলো, মুমিন পুরুষরা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং লজ্জাস্থান হেফাজত করে।
বলো, মুমিন নারীরা যেন তাদের দৃষ্টি সংযত করে এবং পর্দা পালন করে। প্রিয় মা ও বোনেরা, এই সময়ে সন্তানরা আপনাকে বন্ধুর মতো পেতে চায়। শুধু হারাম বা এটা করো না, ওইটা করো না বললে চলবে না। তাদের ভালোবাসতে হবে, বোঝাতে হবে, কোরআনের ভাষায় আগলে রাখতে হবে। পঞ্চমত, দোয়ার শক্তিকে অবহেলা করবেন না। আল্লাহর কাছে নিয়মিত দোয়া করুন। আপনার দোয়া আপনার সন্তানের কষ্টের দেয়ালে ঢাল হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। দোয়া করুন। আল্লাহুম্মা ইহদি আবনাআনা ওয়া বানাতিনা ওয়াজআলহুম মিনাস সালিহিন। হে আল্লাহ, আমাদের ছেলে মেয়েদের হেদায়েত দাও, তাদের নেক বানাও। প্রিয় মা ও বোনেরা, আজকের সমাজে ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, টিভি এসব আপনার সন্তানকে যে কোনো দিকেই নিয়ে যেতে পারে। এই সময়ে আপনি পাশে না থাকলে কেউ একজন থাকবেই, হয়তো বন্ধু, হয়তো কোনো ইউটিউবার, হয়তো ফিতনা। তাই আসুন আমরা আজ থেকেই শুরু করি, সন্তানের সাথে আত্মিক সম্পর্ক গড়ে তুলি, দ্বীনি শিক্ষা দেই এবং সবচেয়ে বড় কথা, ভালোবাসা ও আল্লাহভীতির মাধ্যমে তাদের পথ দেখাই। সন্তানের সঙ্গে বন্ধু হয়ে কথা বলুন, পরিবর্তনের বিষয় নিয়ে আলাপ করুন এবং সব কিছুর আগে আল্লাহর কাছে সাহায্য চান। আসুন আজ শেষ করি এই দোয়ায়। আল্লাহুম্মা ইহদি আবনাআনা ওয়া বানাতিনা ওয়াজআলহুম মিনাস সালিহিন ওয়াস সালিহাত ওয়াকিহিম ফিতানাদ দুনিয়া ওয়া আযাবাল আখিরাহ। হে আল্লাহ, আমাদের পুত্রকন্যাদের হেদায়াত দাও, তাদের নেক বানাও, দুনিয়ার ফিতনা থেকে বাঁচাও এবং আখিরাতের শাস্তি থেকেও তাদের রক্ষা করো। আমিন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।